না কে রে বা, এ সওয়াল তো হয় নাই?
হ্যাঁ হয়েছে হয়েছে।
এ তাড়াতাড়ি আসো বাবু, বেলা চলে গেল।
কাকা সত্যি করে কও তো আমার কেমন লাগতেছে?
কি রে বা, তোমার মাথা ঠিক আছে? যাচ্ছে মেয়ে দেখবে, তুমি বসা দিছো কে?
কাকা আমার মাথা ঠিকই আছে, এর আগে আমি তিনটে বিয়ে ভাঙিয়ে গেছে, এরকম হতে হতে মানে মেয়ে দেখতে গেছি আর তিনটে বিয়ে ভাঙিয়ে গেছে, বুঝছেন? এবার আমি প্রস্তুতি নিয়ে যাচ্ছি যে মেয়ে পছন্দ হবে আমি বিয়ে করে নিয়ে সরাসরি কবুল টবুল করে আমি নিয়ে চলে আসবো,
না বাবু, তারপরেও বিষয় আছে। এ খোলো, তুমি পাঞ্জাবি পরা থাকে অসুবিধা নেই, এটি খোলো। যদি তোমার সত্যি পছন্দ হয় তাহলে আমি ওখানেই পড়া নিয়ে দিয়ে আপাতত তুমি ব্যাগে ভরো।
অসুবিধে নাই, আমি বাড়ির পিছনে যা সামলা খাবো না, বুঝছো?
ঠিক আছে চলো, বেলা চলে যাচ্ছে, আসো।
দাঁড়াও কাকা দাঁড়াও, আমি ওই যে বন্দুক মিষ্টি দিয়ে পাঠাইছি, আমি ফোন দেই বন্দুক, ফোন দিয়ে কই যে কত দূর আসলো, বুঝছো?
আর তাড়াতাড়ি নাও বাবু, আবার এমনি এমনি গেলি পরে খালি বিস্কুট খা চলে আসা লাগবে না, বেলা চলে।
দাঁড়াও। হ্যাঁ বন্ধু তুমি কোনে?